আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। ঘর ঝাড়ু দেওয়া, ক্লিন করা, পরিষ্কার। আসলে সকালবেলা এই কাজগুলো ডেইলি করতে হয়, কারণ ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে না, মনও শান্তি লাগে এবং যেখানে যাই ভালো লাগে। সেই জন্য ডেইলি সোফাগুলো আমি ভালো করে ঝেড়ে নিই এভাবে, তারপর কাপড় দিয়ে মুছে ফেলি। যেহেতু বাচ্চারা আছে, সব সময় ওখানে বসে টিভি দেখে, পড়তে বসে, তাই এগুলো ডেইলি আমি ক্লিন করতে হয়। আসলে সংসার হচ্ছে একটা মায়ার জায়গা। এটা সংসার বলেন, এটা জিনিস বলেন, এটা মানুষ বলেন, মায়া জিনিসটা বড় ভয়ঙ্কর, কারণ জিনিসগুলো না যত্ন না করলে নষ্ট হয়ে যায়। তাই জিনিসগুলোকে সুন্দর এবং পরিপাটি রাখার জন্য নিজেকেই কষ্ট করতে হয়। আমার ছেলে লেখাপড়া করে বইগুলো এখানে রেখে চলে গেছে, সাথে স্কুলেও চলে গেছে। তো বইগুলো এখন গুছিয়ে নিচ্ছি, ওর টেবিলে রেখে আসবো। যেখানে পড়তে বসে সেখানে বই, খাতা, কলম সব কিছু থেকে যায়। বাচ্চা মানুষ, কি আর বলবো। আমি সকালবেলা ওগুলো গুছিয়ে নিই, রাত্রেবেলা ওরা এলোমেলো করে রাখে। যে স্কুলে যাওয়ার পর সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখি। ডিভানটাও ক্লিন করে নিচ্ছি। মাঝে মাঝে না সোফাগুলাতে আমি কাপড় দিয়ে রাখি যেন ধুলা না পড়ে। ডেলি ক্লিন করার পরেও ধুলা বালির জন্য দেখা যায় না। সকালবেলা ডেলি ক্লিন করতে হয়, না হলে দেখা যায় অনেকগুলা ধুলা পড়ে আছে, জানি না এত ধুলা কোত্থেকে আসে। ডেলি ক্লিন করতে হয় সোফা, টেবিল, চেয়ার সব কিছু। প্রতিদিন সকালবেলায় চেষ্টা করি hall room, dining, bedroom এগুলা সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে পরিপাটি করে রাখতে। আমার না পরিপাটি করে না রাখলে কেমন জানি লাগে। ঘর গুছিয়ে পরিষ্কার রাখলে অনেক ভালো লাগে এবং শান্তিও লাগে, যেখানে যাই দেখতেও ভালো লাগে। গোছানো, পরিষ্কার, একদম ক্লিন করা, সব কিছু পরিপাটি। তো সে সাথে কথা বলতে বলতে ডিভানটাও ক্লিন করা হয়েছে এবং গ্লাসের টেবিলটাও ক্লিন করে নিচ্ছি। আসলে শখের জিনিসগুলো না নিজেকেই পরিষ্কার করতে হয়, নিজের কাজ নিজেকেই করতে হয়। তো আমার হল রুম গোছানো হয়ে গেছে, সেই সাথে মেয়ের বেডরুমটাও ক্লিন করে নেব, যেহেতু ওর এক্সাম আছে, এক্সাম হলে চলে গেছে, প্র্যাকটিক্যাল আছে আজকে দুইটা একসাথে। তো সব কিছু যেখানে এলোমেলো করে সব রয়ে গেছে, কাপড়ের জায়গায় কাপড়, বিছনা, বালিশ, এখন একে একে সবগুলো গুছিয়ে পরিষ্কার করে নেব। আসলে আমাদের ছোট্ট একটা জীবন, এই জীবনে কত কিছু চাওয়ার থাকে, সব চাওয়া কি পূর্ণ হয় কখনো? তাই আমরা যেখানেই যেভাবে আছি আলহামদুলিল্লাহ বলা দরকার, সবাই শুকরিয়া আদায় করা দরকার আল্লাহর কাছে। কারণ মানুষের গড় আয়ু হচ্ছে 70 বা 60 বছর, ম্যাক্সিমাম 30 বছর লেখাপড়া, চাকরির পিছনেই চলে যায়। তারপর বিয়ে, সন্তান লালন পালন করতে করতে 50 বছর চলে যায়, আর বাকি থাকে 10 বছর। বাকি 10 বছরে দেখা যায় কেউ বৃদ্ধাশ্রমে আছে, কেউ দেখা যায় সন্তানের সাথে অবহেলায় আছে, এই আর কি, এইভাবে আর 10টা বছর কেটে যায়। তাহলে জীবনটা উপভোগ করার সময় কোথায়? আসলে আমার মনে হয় কি, যতটুকু আছে অতটুকুর মধ্যে সবাই সুখে থাকা দরকার এবং জীবনকে উপভোগ করা দরকার, পরিবারের সাথে সুন্দরভাবে সময় কাটানো দরকার। তো বিছনা গুছিয়ে এখন পিলোর কভারটাও চেঞ্জ করে দিচ্ছি। ও আসার আগে আগে যেন ওর বেডরুম, টেবিল সবগুলো যেন ক্লিন করে রাখি এবং গুছিয়েও রাখি, আসলে ওর ভালো লাগে, যেহেতু এক্সাম দিচ্ছে। সে সাথে পড়ার টেবিলের বইগুলোও একটু গুছিয়ে নিচ্ছি। মেয়ে তো অনেক খুশি, যেহেতু এক্সাম শেষ, পরীক্ষা শেষ, তার কারণে পড়ালেখাও এখন বন্ধ থাকবে, 2 মাস ছুটি পাবে, অনেক হ্যাপি। টেবিলটা গোছানো হয়ে গেছে, সেই সাথে টেবিলের পাশে ছোট্ট একটা ডাস্টবিন, দেখেন কিভাবে ময়লাগুলো রাখে ওখানে, কাগজ ছিঁড়ে ছিঁড়ে কেটে, মানে রুমের মধ্যে ডাস্টবিন আছে তবু ওখানে রাখবে না। এখানে টেবিলের পাশে একটা প্লাস্টিক ক্লিপ দিয়ে লাগিয়ে রেখেছে, ওটার মধ্যে ময়লাগুলো ফেলবে। সপ্তাহে একবার এভাবে ক্লিন করতে হয় আমাকে। ডেলি তো গোছাই, পরিষ্কার করে সব কিছু মুছে ক্লিন করে রাখি। সেই সাথে ডাইনিং টেবিলটাও ক্লিন করে নিচ্ছি। সকালে নাস্তা করার পর ডাইনিং টেবিলটা ক্লিন করা হয়নি, যেখানে যেটা আছে সেখানে রয়ে গেছে। এখন ঝটপটভাবে সব কিছু নেড়ে ক্লিন করে নেব। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দুপুরবেলাও হয়েছে, এখন সন্ধ্যার টাইমেও শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমত। বৃষ্টি হলে না সবাই একটু শান্তিতে ঘুমাতে পারবে, যে প্রচণ্ড গরম শুরু হয়েছে। টেবিল ক্লিন করে এখন বোতলগুলা রিফিল করে নিয়েছি এবং টেবিলে রেখেও দিচ্ছি, সেই সাথে গ্লাসও রেখে দিব সাথে, বাচ্চারা আসলে যেন পানি খেতে পারে। বাচ্চা বলে কথা নয়, বাসায় যে কেউ আসলে হঠাৎ পানি চাইলে যেন ওখান থেকে নিয়ে খেতে পারে, সেজন্য সব কিছু একসাথে গুছিয়ে রাখি। আসলে প্রচণ্ড গরমের মধ্যে না ভিডিও মেক করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, কাজ করতেও কষ্ট লাগে। কাজ কমপ্লিট করে আমি গুড়গুলাকে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি, কারণ এগুলা দিয়ে আমি বড়ইগুলাকে মিঠা দিয়ে রান্না করব। এটা হচ্ছে ছোটোবেলা অনেক খেয়েছি আমার মায়ের হাতের, রান্না করতো বড়ই সিজনে। আসলে সব সময় তো মায়ের কাছে যাওয়া যায় না হুটহাট করে, তো মায়ের রান্না করা খাবারগুলোর কথা মনে পড়লে না আমি নিজে বানিয়ে খাওয়ার চেষ্টা করি। গুড়গুলাকে আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিব, নিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিব পানি দিয়ে। গুড়গুলো আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে ওগুলাকে আমি ক্যারামেলের মতো বানিয়ে নিব। তার আগে আমি চুলায় বড়ইগুলাকে বাফে দিয়ে রেখে দিয়েছি রান্না করার জন্য। বড়ইগুলো একদম রেডি হয়ে গেছে ঝটপটভাবে। এগুলো একটু ঠান্ডায় রেখে দেব, ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা, বাচ্চারাও খাবে একসাথে। এখন বাটিতে বেড়ে নিয়েছি প্রায় ঘন্টা দুয়েক পরে সবাই মিলে খাচ্ছি বিকালের দিক দিয়ে এটা আমরা, অনেক মজা খেতে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।